ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, বগুড়া সারিয়াকান্দিতে নিখোঁজ মহিদুল ইসলামকে ফিরে পেতে তার পরিবার ও এলাকাবাসীর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার পিছনে মহিদুল ইসলাম গত 11ই জুন রোজ মঙ্গলবার রাত 9:30টার দিকে বড় কুতুবপুর এলাকা থেকে নিখোঁজ হয়েছে। তার পরিবারের দাবি, মঙ্গলবার রাত 9:30টার দিকে মহিদুল ইসলামকে তার পাওনা টাকা দেওয়ার কথা বলে ফোন করে ডেকে নেয় একই এলাকার সবুর নামে এক ব্যবসায়ী। এরপর থেকে মহিদুল ইসলাম আর বাড়িতে ফেরেননি। নিখোঁজ মহিদুল ইসলামকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করার পর তাকে খুঁজে না পেয়ে গত 12ই জুন 2024 ইংরেজি তারিখে নিখোঁজ মহিদুল ইসলামের স্ত্রী মোসাম্মদ জনি আক্তার বাদী হয়ে সারিয়াকান্দি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর থানা পুলিশ নিখোঁজ মহিদুল ইসলামকে উদ্ধার করতে তদন্ত শুরু করেন। মহিদুল ইসলাম নিখোঁজের সন্দেহভাজন ব্যক্তি ব্যবসায়ী সবুর মিয়াকে থানা পুলিশ জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়ার প্রতিবাদে আজকের এই মানববন্ধন করছেন এলাকাবাসী। নিখোঁজ মহিদুল ইসলামের পরিবার ও এলাকাবাসী দাবি, তার মহিদুল ইসলামকে জীবিত অবস্থায় তার পরিবারের কাছে ফেরত চান। চলুন শোনা যাক আজকের এই মানববন্ধনে কে কি বলেন। এদিক ধরো। আমার শুধু নিও। আচ্ছা, আপনি তো মহিদুল ইসলামের স্ত্রী, তো আপনি বলবেন যে 11 তারিখ রাত 9:30টার দিকে কি ঘটনা ঘটেছিল, আপনার স্বামীকে কেন ফোন দিয়ে ডাকে, আপনাকে কে ফোন দিয়ে ডেকে নিছে, লাস্ট কল কি, সেটা একটু আপনি বলেন।
সবুর নামে আমার স্বামীকে সে ফোন দিয়ে ডেকে নিয়ে যায় রাত 9টায়, 9:30টায়। সে তারপরে আমার স্বামী আর বাড়িতে আর ফিরে আসে নাই কে। তারপরে ফোন দিই, সে ফোন বন্ধ পাওয়া যায়। তারপরে আমরা যখন না পাই, তারপরে আমরা থানায় ডায়েরি করি সাধারণ। তারপরে লাস্ট কল ওই সবুরেরই পাওয়া যায়, লাস্ট কল। সে টাকার জন্য আমার স্বামী লেনদেনের কথা ছিল রাত ওই 9টায়। তারপরে সে আমার স্বামীকে সে ডেকে নিয়ে যায় টাকা দেওয়ার কথা বলে। তারপরে আমার স্বামী নিখোঁজ, তারপরে আর বাড়িতে আর ফিরে আসে নাই আমার স্বামী। তার জন্য আমরা ন্যায্য বিচার চাই, প্রশাসনের কাছে আমরা বিচার চাই আমার স্বামীর জন্য। আমার স্বামীকে আমি জীবিত অবস্থায় ফেরত চাই, প্রশাসনের কাছে এটাই আমাদের নিবেদন। আমার স্বামীকে জীবিতই ফিরে চাই আমরা।
তোমার নেতা কারা?